জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধা মাধব। দেখো শ্রী রাধা গোপীনাথের দর্শন করো, অনেকদিন পর দর্শন করাচ্ছি। আগে প্রভুর চরণ দর্শন করো, চরণ যুগল, যে চরণ যুগলের জন্য আমরা মানে কৃষ্ণ ভক্তেরা, আমরা তো ভক্ত হতে পারিনি, সেই পর্যায়ে পড়িনি, তবুও কৃষ্ণের অনুসারীরা অনেক মানে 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 অনেক ইয়ে করে দেয়, কামনা বাসনা করে থাকি যে কৃষ্ণের এই গোবিন্দের এই রাঙা চরণ যুগল যাতে জনম জনম আমরা এই চরণে আশ্রয় পাই, এই চরণ পাই। দর্শন করো। হ্যাঁ, শীতকাল, অবশ্যই শীতের জামা পরাবো, কিন্তু পোশাক পরিবর্তন করানোর আগে মানে তাই পোশাক পরিবর্তন করিয়েছি, তাই দর্শন করালাম শ্রী গোবিন্দকে, শ্রী গোপীনাথ রাধা গোপীনাথকে। দেখো, দর্শন করো, দর্শন করো। শীতের চাদর এক্ষুনি মুড়ি দেওয়াবো, তার আগে দর্শন করো। মুখটা দেখো আমার গোপীনাথের মুখটা দেখো। এদিকে এদিকে মহাপ্রভু, এদিকে দাদামশাই রামদাস বাবাজি মহারাজ মানে বড় বাবাজি মহারাজ, নিতাই গৌর, আর এই আমার গোবিন্দ। হ্যাঁ, এবার অনেকেই প্রশ্ন জাগবে যে আমি কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত বা কৃষ্ণ ভক্ত হয়ে এই বিভিন্ন দেবদেবীর পূজা কেন করি, কেন মনসা পুজো করি, কেন লক্ষ্মীব্রত করি, কেন আমি অন্য দেবদেবীর পূজা করি, কেন আমি সাই বাবার পুজো করি। সাই বাবার পুজো করি অন্য একটা কারণ, সেটা আমি পরে তোমাদের বলবো। কিন্তু আমার মেন ইষ্ট হচ্ছেন ইনি, এই রাধা গোপীনাথ। হ্যাঁ, যতদিন জীবনে প্রাণ বেঁচে থাকবে ততদিন যেন উনি আমাকে দিয়ে ওনার সেবা করিয়ে নেন। হ্যাঁ, না অন্যদের সেবা, আমি অন্যদের পূজা করি। দেখুন আমি মানে এই ঠাকুরঘরে যারা যারা আছেন সকলে, মানে এদিকে মা কৃষ্ণকালী থেকে শুরু করে মা বিপত্তারিণী, জগন্নাথ, এনারা কেউ একদিনে আসেননি। হ্যাঁ, আর আজ মা বিপত্তারিণী মানে মা দক্ষিণাকালী ছিলেন বলেই আজ আমি আমার এই গোপীনাথকে পেয়েছি। উনি আদেশ দিয়েছিলেন যে একই পাথর থেকে মানে একই কালো কোষ্ঠী পাথর থেকে আগে গোপীনাথ, তারপর মা কৃষ্ণকালীকে গড়তে। তাই মানে এবং ওনার কৃপাতেই আমি কৃষ্ণ ভক্তি পেয়েছি। আমার মধ্যে একটুও ভক্তি নেই, হীন ভক্তি, আমি অধম, কিন্তু যেটুকু পেয়েছি, যেটুকু, সেটা আমার মা কালীর জন্য। মা কালী ছিলেন বলেই আজ আমি কৃষ্ণ ভক্তিতে পথে এসছি। হ্যাঁ, দিনে দিনে ওনরাই আমার অন্যান্য দেবদেবীর পূজা করা কমিয়ে দেবেন। কিন্তু এই যে ঠাকুর ঘরে যত ভগবান আছেন, তারা কিন্তু আমি নিজে থেকে আনিনি, তারা এসছেন কোনো না কোনো অদ্ভুতভাবে এসছেন। এবার সেটাকে অলৌকিক বলা যায়। দেখো, এটা আমি প্রচার করছি না, বা ফেসবুকে প্রচার করছি না, বা ইউটিউবেও প্রচার করছি না। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে কেন আমি কৃষ্ণ ভক্ত হয়ে গলায় তুলসীর মালা, মাথায় তিলক পরেও কৃষ্ণ ছাড়াও অন্য দেবদেবীকে কেন পূজা করি। হ্যাঁ দেখো, আমার রাশি কুষ্টিগত ইষ্ট হচ্ছেন মা দক্ষিণাকালী কুষ্টিতে, কিন্তু আমি মা দক্ষিণাকালী মানে স্বপ্নে নির্দেশ দিয়েছিলেন পুরী থেকে জগন্নাথকে আনতে, তাই জগন্নাথকে আনা। হ্যাঁ, উনি নির্দেশ দিয়েছিলেন, উনি জগন্নাথ দেবী গৃহদেবতা। তারপর উপরন্তু আমার গোষ্ঠী আর ফ্যামিলির ব্যাপার নিয়ে যিনি পণ্ডিত মশাই, তিনি ব্রাহ্মণ মশাই, তিনি দেখতে দেখতে দেখেন যে আমাদের কুলদেবতা আসলে ভগবান শ্রীকৃষ্ণ। ঠিক মায়ের কৃপাতেই তাই হলো, তাই কৃষ্ণ মন্ত্রে দীক্ষা। হ্যাঁ, এবার অন্যান্য দেবদেবীদের পুজো করি, কারণ আছে। হ্যাঁ, আমি ভাবি যে আমাদের মানে পূর্বপুরুষরা যেহেতু ব্রাহ্ম সমাজের লোক ছিল, আমি মনে করছি যে আমি মানে আমার পূর্বপুরুষ মানে আমার পূর্বপুরুষরা যা যা পুজো ত্যাগ করেছিলেন সব মনে হয় আমাকে দিয়েই আবার করিয়ে নিচ্ছেন। যেদিন ওনাদের পুজো নেওয়া শেষ হবে সেদিন কিন্তু তা বলে একটা কথা আছে, মানে একজন নিত্যানন্দ বংশোদ্ভূত এক মা প্রভুপাদের স্ত্রী, মানে আমাদের এক মা, তিনি ইউটিউবেই বলেন একটা জাগতিক উদাহরণ দিয়ে যে আমরা একটা পরিবার আছি, পরিবারে আছি, কিন্তু আমাকে সেখানে আমার ভাসুর আছে, জ্যাঠতুতো ইয়ে বা ভাসুর আছে, আমার শ্বশুর আছে, আমার ঠাকুরপো আছে, আমার জা আছে, আমার ছোট বউ আছে, আমার শাশুড়ি আছে, আমার ছেলে আছে, মেয়ে আছে, আমার নানা রকম আমরা সম্পর্কে আছি। কিন্তু মানে ছেলে মেয়ে বলাটা ভুল হয়ে গেল, ছেলে মেয়ে নেই মানে ওটা উনি বলেননি, মানে এত পরিবারের সদস্য আছে, ভাসুর আছে, শ্বশুর আছে, শাশুড়ি, হ্যাঁ, আমার সবার প্রতি শ্রদ্ধা এবং সেবাযুক্ত মন থাকবে, কিন্তু আমার স্বামী বা স্ত্রীর প্রতি আমার বেশি ভক্তি, বেশি ভক্তি, বেশি একটা অন্য রিলেশন, মানে একটা মানে বেশি বন্ডিং থাকবে। তাই আমি যদি অন্যান্য দেবদেবীকেও পূজা করিও, তাহলেও কিন্তু আমার কৃষ্ণ ভক্তি কম পড়বে না, কারণ উনিই আমার জীবনের উদ্দেশ্য, ওনাকেই পাওয়ার আমার জীবনের উদ্দেশ্য, ওনাকেই আমার পেতে হবে, ওনাকেই আমাকে মানে উনিই আমার সব কিছু। হ্যাঁ, এই ঠাকুরঘরের সবথেকে প্রিয় উনিই আমার একমাত্র। কিন্তু তাও আমি অন্যদের পূজা করি, যেহেতু মানে আদেশে এগুলো বলা উচিত নয়, কিন্তু বলি, নাহলে মানুষের মনে প্রশ্ন আসবে যে তুমি কেন তুলসীর মালা পরো, হ্যাঁ পরে তিলক কেটে কেন অন্যান্য দেবদেবীর পূজা করো। এর অনেক কারণ আছে। আমি আগে কালী ভক্ত ছিলাম, সেই কালী ভক্ত ছিলাম, কালী ভক্তি করতে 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 করতেই তবেই গোবিন্দের প্রতি একটু হলেও টান এসছে। আজ এই পর্যন্ত। দেখো, যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করো, কমেন্ট করো, এবং ফেসবুকে হলে অবশ্যই ফলো করো। রাখছি আজ এই পর্যন্ত। জয় নিতাই।